দর্শক আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আছি ঐতিহ্যবাহী রংপুর জেলার বদরগঞ্জ হাটে। এটা হচ্ছে বদরগঞ্জ থানা, রংপুর জেলা। আজকে আমরা কিছু ফার্মিংয়ের হাঁস, কিছু মুরগি, মুরগির বাচ্চা এগুলোর দাম শুনবো। চলুন আমরা ঘুরে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিফাত।
এই হাঁসের ব্যবসা কতদিন থেকে করেন?
প্রায় এগারো বছর।
এগারো বছর। বর্তমান হাঁসের বাজার কিরকম কিরকম একটু জানাবেন?
বর্তমানে একটু বাজারটা একটু বেশি, যেহেতু হ্যাচারি বন্ধ, সামনে শীতকাল, এজন্য একটু বাজার বেশি।
বর্তমান হ্যাচারি বন্ধ,
হ্যাঁ, হ্যাচারি বন্ধ, এগুলা লোকাল থেকে কিছু মাল আসতেছে, এই জন্য বাজারটা একটু বেশি।
হাঁসের বাচ্চা এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি পঁয়তাল্লিশ টাকা, এটার বয়স তিন দিন।
আর এগুলা
এটা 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 একই, তিনটে একই। এটা হচ্ছে সোনালী মুরগি, এটা বেচতেছি চল্লিশ টাকা পিস।
মুরগির বাচ্চা?
এটা এটার বয়স হচ্ছে ছয় দিন। আর এটা হচ্ছে ব্রাউন কক, সাদা ব্রাউন কক, এটা বেচতেছে বিশ টাকা পিস।
আর ওটা কি জাতের?
এটাও সোনালি, এটাও সোনালি,
ওটাও সোনালি। ওটা কত, কয় টাকা পিস?
এটা চল্লিশ টাকা পিস।
ওটাও চল্লিশ টাকা পিস। এটা কি হাঁস এটা?
এটা হচ্ছে চীনা হাঁস, এগুলো হচ্ছে চীনা হাঁস। এগুলো বড় হলে একটা পাঁচ কেজি চার কেজি পর্যন্ত হয়। এগুলো বেচতেছি ছয়শো টাকা জোড়া। এগুলোর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন।
আর আপনাদের আপনাদের কাছ থেকে যদি কেউ যোগাযোগ করে হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা নিতে চায়,
তাহলে পাবে, ফোনে কল দিলে পাবে।
আপনার নাম, স্থান, স্থানের ঠিকানা আর মোবাইল নম্বরটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ রিফাত, বাড়ি বাগমারার হাট, mobile number zero one five eight zero nine four five double seven one.
আর আপনাদের এই স্থানটা আপনাদের নিজস্ব কি ফার্ম আছে নাকি?
না, ফার্ম না, আমরা এগুলো বাইরে থেকে নিয়ে আসি।
বাইরে থেকে নিয়ে আসেন?
আমাদের হ্যাচারি বুকিং দেওয়া থাকে, ওখান থেকে আমাদেরকে মাল দিয়ে দেয়।
কোন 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 হাটে যান আপনারা?
আমরা যাই এখানে, মানে রংপুর জেলার কুড়িটা হাটে আমাদেরকে পাবেন, যেরকম লালবাগ, এটা পাগলাপীর, হরপল্লির হাট, বেতগাড়ি, শ্যামপুর, বদরগঞ্জ, আবার ঢেলাপীর, জলঢাকা, এগুলো পাবেন।
এবং দর্শক আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, মোবাইল নম্বর দেওয়া আছে, এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই বদরগঞ্জের হাট প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার পুরো জমজমাটভাবে এই হাট বাজার লাগে। এইখানে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কবুতর, আরো বহু কিছু আপনারা পাবেন।
তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আগামীতে আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।